আমি কেমনে যাই আরব দেশে সোনার মদিনায়, আমি
কেমনে যাই আরব দেশে সোনার মদিনায়।
ওই দেশেতে শুয়ে আছেন নবী মোস্তফায়,
ওই দেশেতে শুয়ে আছেন নবী মুস্তফায়।
কেমনে যাই আরব দেশে
সোনার মদিনায়, আমি কেমনে যাই আরব দেশে সোনার মদিনায়।
গরিব আমি, আমার গেছে টেকা পয়সা নাই, আমার মনের আশায় আমি কেমনে ফুরাই। গরিব আমি, আমার গেছে টেকা পয়সা নাই, আমার মনের আশায় আমি কেমনে ফুরাই। দিবানিশি চিন্তা করি থাকি যে বাংলায়,
দিবানিশি চিন্তা করি থাকি যে বাংলায়।
কেমনে যাই আরব দেশে
সোনার মদিনায়, আমি কেমনে যাই আরব দেশে সোনার মদিনায়।
টেকা পয়সা থাকতো যদি করতাম না দেরি, রুয়ানা অইতাম কবে তাড়াহুড়া করি। টেকা পয়সা থাকতো যদি করতাম না দেরি, রুয়ানা অইতাম কবে তাড়াহুড়া করি। আসলে এই ভবে আমি বড় অসহায়,
আসলে এই ভবে আমি বড় অসহায়।
কেমনে যাই আরব দেশে
সোনার মদিনায়, আমি কেমনে যাই আরব দেশে সোনার মদিনায়।
ওই দেশেতে শুয়ে আছেন নবী মোস্তফায়,
ওই দেশেতে শুয়ে আছেন নবী মুস্তফায়। কেমনে যাই
আরব দেশে সোনার মদিনায়,
আমি কেমনে যাই আরব দেশে সোনার মদিনায়, আমি কেমনে যাই আরব দেশে সোনার মদিনায়।